Dakshineswar শহর কলকাতার এক প্রসিদ্ধ এবং জনপ্রিয় কালী মন্দির। রানী রাসমণির প্রতিষ্ঠিত এই কালী মন্দিরে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থীদের ভিড় হয় শুধুমাত্র মা ভবতারিণীর দর্শনের জন্য। এছাড়াও কিছু দূরেই রয়েছে আরও একটি মন্দির, আদ্যাপীঠ। এই মন্দিরের পুজোর ডালা, ভোগের প্রসাদ ইত্যাদির দাম এখন কত, এছাড়াও আরও বিভিন্ন খুঁটিনাটি তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। শুরু করার আগে বলে দিই, আমি অর্ণব রয়েছি তোমাদের সাথে। So hold my hand and let's cover more Miles with Aro. Good morning. আজ 14ই অক্টোবর 2025। আমি এই মুহূর্তে রয়েছি দক্ষিণেশ্বর স্টেশনে। ট্রেন থেকে এইমাত্র নামলাম, ট্রেনটা বেরিয়ে গেল। আজকের ভিডিওটা যে দক্ষিণেশ্বর নিয়ে, সেটা তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো। আরে দাঁড়াও দাঁড়াও, দক্ষিণেশ্বর শুনেই কিন্তু ভিডিওটা ছেড়ে চলে যেও না। আজকের ভিডিওতে একদম অন্যরকম একটা জিনিস হতে চলেছে। তাহলে চলো গুটি গুটি পায়ে তোমাদেরকে নিয়ে মন্দিরের দিকে যাওয়া যাক।
Our hearts beat to the city streets.
দক্ষিণেশ্বর নতুন কিছু না, তোমরা এর আগে অনেক ভিডিওতে দক্ষিণেশ্বরের ব্যাপারে দেখেছো এবং তোমরা নিজেরাও হয়তো অনেকবার এসেছো। কিন্তু আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ আজকে আমি দক্ষিণেশ্বরকে নিয়ে এমন কিছু কথা বলতে চলেছি, এমন কিছু তথ্য তোমাদের দিতে চলেছি যেটা হয়তো তোমরা আগে অন্য কোনো ভিডিওতে দেখোনি বা শোনোনি। তাই আজকের ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো।
Puts a hand in mine. We wanna chase the night, wanna dance to the light.
দক্ষিণেশ্বরে এই স্কাইওয়েটা যবে থেকে হয়েছে তবে থেকে কিন্তু মানুষের অনেক সুবিধা হয়ে গেছে। দক্ষিণেশ্বরের মতন কিন্তু কালীঘাটেও নতুন স্কাইওয়াক হয়েছে। সেখানে এখনো পর্যন্ত আমি যেতে পারিনি, যাওয়ার খুব ইচ্ছা আছে, দেখি কোনোদিন হয়তো চলে যাবো তোমাদেরকে নিয়ে। আপাতত এখন মন্দিরের দিকে যাই, পুজোর ডালা কিনবো। অনেকদিন পর যেহেতু আমি দক্ষিণেশ্বরে আসলাম, তাই ভাবছি একটু পুজো দেবো মায়ের কাছে।
Now the morning is the afternoon. We lay awake in bed.
ডালা 20 টাকা থেকে আপ টু 500 পর্যন্ত রয়েছে, যেরকম প্রয়োজন নিতে পারেন। 20 টাকা মা গঙ্গার পুজো, 50 থেকে মায়ের পুজো শুরু, 50, 100, 150, 200, 250, 300, আপ টু যত ওপরে উঠতে পারো। সব রকম ফেসিলিটি এখানে পাবে। জুতো রাখার ব্যবস্থা আছে, সামনে সরকারি কাউন্টার বাঁদিকে মোবাইল জমা করে ভেতরে ঢুকতে পারো। সব থেকে লোয়েস্ট 50, 50-র পরে 100।
স্কাইওয়ে থেকে নামার জন্য কিন্তু দুটো উপায় আছে, একটা হলো সিঁড়ি আর একটা হলো চলন্ত সিঁড়ি। বুঝতেই পারছেন কিসের কথা বলছি। তো চলো, আমি প্রায় স্কাইওয়ের শেষের দিকে চলেই এসেছি, এবার সিঁড়ি দিয়ে নামতে হবে।
মন্দিরে ঢোকার আগে তোমাদের ব্যাগ, মোবাইল এবং জুতো আমার পেছনে যে কাউন্টারগুলো দেখছো সেখানে কিন্তু জমা রাখতে হবে। মন্দিরে প্রবেশের আগে কিন্তু তোমাদের নিজেদের ব্যাগ, মোবাইল এবং জুতো বাইরে ছেড়ে তারপর ঢুকতে হবে। কোথায় রাখবে? আমার পেছনে যে কাউন্টারগুলো তোমরা দেখছো এখানে তোমাদের ব্যাগ, মোবাইল এবং জুতো সামান্য কিছু মূল্যের পরিবর্তে এখানে জমা রেখে তারপরে কিন্তু তোমরা মন্দিরে ঢুকতে পারবে। মন্দিরে আগে পুজোটা দিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
1 hour later.
ওফ, পাক্কা 1 ঘন্টা লাগলো পুজো দিতে। মানে আজকে উইকেন্ড নয় কিন্তু, আজকে হলো গিয়ে তোমার মঙ্গলবার, বাট স্টিল আজকে এত ভিড়। আজকে মন্দিরে ঢোকার জন্য যে লাইনটা পড়েছে সে বিশাল বড় লাইন। সেই লাইনেই আমি 1 ঘন্টা মতন দাঁড়িয়েছিলাম, আর 1 ঘন্টা দাঁড়ানোর পর শেষ পর্যন্ত আমি মন্দিরে ঢুকতে পেরেছি। এখন একটু গঙ্গার দিকে যাব, সাথে বোতল আছে, একটু গঙ্গার জল নিতে হবে। দক্ষিণেশ্বরে এলে তোমরা কিন্তু 12টা শিবলিঙ্গের দেখা পাবে। এই 12টা শিবলিঙ্গই হলো দ্বাদশ শিবলিঙ্গ। এই এক একটা শিবলিঙ্গের কিন্তু এক একটা নাম। আমার পেছনেই তোমরা দেখতে পাচ্ছ দ্বাদশ শিবলিঙ্গের মন্দির। এইদিকে 6টা রয়েছে, আর ঘাটের দিকে আরও 6টা। এই নদী পথেই একটা সময় বয়ে যেত বড় বড় বজরা নৌকা, আর সেই নৌকায় বসা যাত্রীরা দূর থেকে এই মন্দিরকে দেখে বলতেন, ওই যে দেখা যায় রানীমার মন্দির। আমি বলছি বহু বহু বছর আগের কথা। আমার পেছনেই তোমরা দেখতে পাচ্ছ পঞ্চবটী অরণ্য। এই অরণ্যে কিন্তু শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব নিজের হাতে অশ্বত্থ গাছ লাগিয়েছিলেন। অনেকক্ষণ ধরে খাবারের দোকান খুঁজছিলাম, এখানে অনেক খাবারের দোকান ছিল, কিন্তু এখন আর সেগুলো নেই। যেহেতু অনেকদিন পর এসেছি, তাই আমি জানতাম না এখানে খাবারের দোকানগুলো উঠে গেছে। এখানে দেখলাম ফুড প্লাজা রয়েছে। দক্ষিণেশ্বরে এসে তোমাদের খাবারের জন্য কিন্তু এইদিক ওইদিক ছোটাছুটি করতে হবে না। দক্ষিণেশ্বর মন্দির প্রাঙ্গণেই বিশাল বড় একটি ফুড প্লাজা আছে। আমার পেছনেই তোমরা সেই ফুড প্লাজা দেখতে পাচ্ছ। যদিও এখানে খাবারের দাম একটু বেশি, তোমরা যদি সস্তায় খাওয়া দাওয়া করতে চাও তাহলে স্কাইওয়াকের নিচের দিক দিয়ে গিয়ে বাঁ হাতে একটি রাস্তা রয়েছে। এই রাস্তার দুপাশে কিন্তু অনেক খাবারের দোকান রয়েছে, সেখানে সস্তায় তোমরা খাওয়া দাওয়া করতে পারো।
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they
দক্ষিণেশ্বরে এসে যদি আদ্যাপীঠে না যাওয়া হয় তাহলে দক্ষিণেশ্বর ভ্রমণটা কেমন যেন অসম্পূর্ণ রয়ে যায়। তাই এখন আমি যাচ্ছি আদ্যাপীঠ। এমনিতেও দক্ষিণেশ্বর মন্দির বন্ধ হওয়ার সময় হয়ে গেছে, প্রায় 12টা বাজে।
hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
বাংলাদেশের চট্টগ্রামের সন্তান ছিলেন অন্নদাচরণ ভট্টাচার্য। কলকাতায় তিনি ডাক্তারি পড়তে আসেন। সেখানেই শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের স্বপ্নাদেশ পেয়ে ইডেন সংলগ্ন একটি জলাধার থেকে তিনি খুঁজে পান আদ্যা মায়ের একটি পবিত্র মূর্তি। পরবর্তীকালে সেটি এই আদ্যাপীঠে স্থাপন করা হয়। অন্নদাচরণ ভট্টাচার্য ওরফে অন্নদা ঠাকুর রামকৃষ্ণদেবের মতন তিনিও সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাস করতেন। এই জন্য তিনি আদ্যাপীঠের মন্দিরের ওপর সর্বধর্ম সমন্বয় করেছিলেন, অর্থাৎ সকল ধর্মের প্রতীক এই মন্দিরের ওপরে রয়েছে। এছাড়াও তিনি বলতেন, আমরা সকলেই মায়ের সন্তান, অর্থাৎ আমরা সবাই ভাই। তাই এই আদ্যাপীঠের সকল মেম্বার বা যারা এই প্রতিষ্ঠানটিকে চালায়, এই দেখাশোনা করে, তারা সবাই নিজের নামের পরে ভাই ইউজ করে। চলো এবার একটু কাজের কথা বলে নিই। তোমরা আদ্যাপীঠে এলে সবার প্রথমে ভোগের কুপনটা কেটে নেবে। ভোগের কুপন দেওয়া শুরু হয় সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত। 11:45 থেকেই ভোগ খাওয়ানো শুরু হয়ে যায়। এই যে জানালাগুলো দেখতে পাচ্ছ, যার সামনে অনেক মানুষ ভিড় করে আছে, এটাই হলো জুতো রাখার কাউন্টার। প্রতিজন 2 টাকার বিনিময়ে এখানে জুতো রেখে তারপরেই কিন্তু তোমরা ভোগের ঘরে ঢুকতে পারবে। জুতো রাখার কাউন্টারের পাশে ওই ঘরটাই হলো ভোগের ঘর। প্রতিদিন বহু মানুষ এই ঘরেই একসঙ্গে প্রসাদ গ্রহণ করে। এখন যে ঘরটাকে দেখতে পাচ্ছ এটি হলো রন্ধনশালা। প্রতিদিন শয়ে শয়ে মানুষ যে ভোগ খায় সেই সমস্ত রান্না এই ঘরেই হয়। এটি হলো ভোগের ঘর, অর্থাৎ এখানেই সবাইকে বসিয়ে ভোগ খাওয়ানো হয়। কয়েক বছর আগে যখন আমি এখানে এসেছিলাম তখন সবাইকে মাটিতে বসিয়েই ভোগ খাওয়ানো হতো, কিন্তু এখন সবার জন্য টেবিল চেয়ারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়েছে। গিয়ে কিন্তু বেশিক্ষণ বসে থাকতে হয়নি, বসার কিছুক্ষণের মধ্যেই চলে এলো ভোগ প্রসাদ। প্রসাদের টেস্ট কেমন তা নিয়ে আর কিছু বললাম না, কারণ প্রসাদের টেস্ট নিয়ে কথা বলার মতো যোগ্যতা আমার নেই। শুধু এটুকু বলতে পারি, অরিজিনাল দক্ষিণেশ্বর থেকে আদ্যাপীঠের গাড়ি ভাড়া সম্পর্কে তোমাদের একটু ধারণা দেওয়া দরকার। দক্ষিণেশ্বর থেকে আদ্যাপীঠ যদি তোমরা টোটো বা অটোতে যাও তাহলে শেয়ারে পড়বে 20 টাকা করে, আর যদি রিজার্ভে যাও তাহলে পড়বে 50 টাকা করে। তোমরা যদি রিক্সায় যাও তাহলে দক্ষিণেশ্বর থেকে আদ্যাপীঠ পর্যন্ত রিক্সার ভাড়া হলো 40 টাকা। এত রোদ যে তাকানো যাচ্ছে না ঠিকমতো। আমি সানগ্লাসটা ব্যাগে ভরে নিয়েছি, কারণ ট্রেন ধরবো, ট্রেনের সময় প্রায় হয়ে গেছে, এখনই ঢুকে যাবে ট্রেন। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি কোথাও এতটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, এবং তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভালো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। ওফ কি রোদ।